বর্তমান সরকার তাদের এই অপশাসন, দুঃশাসন এর বিরুদ্ধে যে জনগণ জেগে উঠেছে, তারা ভীত, তাদের পায়ের নিচে মাটি নাই। তারা এখন বিএনপির ছায়া দেখলেও তারা ভয় পায়, যার কারণে তারা এরকম একটি ঘটনা পরিকল্পিতভাবে ঘটিয়েছে। যেদিনই আমাদের ঢাকা আঠারোতে উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছিল, আপনারা জানেন নির্বাচনের নামে সেদিন কি হয়েছে। জনগণের দৃষ্টি ঘোরানোর জন্য তারা এই বাসগুলোতে আগুন দেয় এবং বিএনপির কমিটি ধরে ধরে আমাদের বিভিন্ন নেতাকর্মীদের নামে মামলা দেয়। জি, গায়েবী মামলা আর কি, এটাই গায়েবী মামলা দিয়েছে। এবং আমরা এই স্পষ্টভাবে বলে দিতে চাই, এইসব মামলা হামলা দিয়ে কোনোভাবেই আমাদের আন্দোলনকে দমানো যাবে না, কারণ আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে রয়েছি, জনগণের আন্দোলনে রয়েছি। এটি আমাদের ব্যক্তিগত বিষয় নয়। আজকে বাংলাদেশের সার্বভৌমত্ব বিলীন হয়ে যাচ্ছে, বাংলাদেশে গণতন্ত্র নাই, বাংলাদেশে বাক স্বাধীনতা নাই, বিচার ব্যবস্থা বলে কিছু নাই। তো আমরা এগুলোকে পুনর্বহাল করার জন্য আমরা আন্দোলন করছি। সেহেতু এইসব মামলা দিয়ে আমাদেরকে কোনোভাবেই দমানো যাবে না। বরঞ্চ আমি বলতে চাই, আমি সরকারকে ধন্যবাদ জানাতে চাই, আপনারা আমাকে মামলা দিয়েছেন, আমি এখন দশ গুণ উদ্দীপনা নিয়ে আমি এই আন্দোলনের সামনে নেতৃত্ব দেব। ঠিক আছে। অবশ্যই এগুলো মিথ্যা মামলা, তবে আমি যেটি বলেছি যে এই মামলা দিয়ে আমাদের আন্দোলনকে আরো বেগবান করে তুলল বর্তমান সরকার, তো তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য রাখে আমি বলতে চাই।
আর আর আজকে যে জামিন পেয়েছেন, আপনার বক্তব্য?
আমি আমার বক্তব্য হলো যে ঠিক আছে, আমরা জামিন পেয়েছি, এটি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত, কিন্তু আমরা সম্পূর্ণ প্রস্তুত ছিলাম। জামিন দেখ না দেখ, যদি জেলে যেতে হয় যাব, কিন্তু আমাদের আন্দোলনকে কোনোভাবে ব্যাহত করবো না। আমাদেরকে যদি জেলে পাঠানো হয়, জেলের ভিতর আন্দোলন হবে।
এই যে এই যে এই সরকারের এই পদক্ষেপগুলো এখন আপনারা কিভাবে মোকাবেলা করবেন?
আমরা জনগণকে সাথে নিয়ে যা যা গণতান্ত্রিক আন্দোলনে যেভাবে মোকাবেলা করতে হয় একটা সরকারকে, সেটি আমাদের খুব ভালোভাবেই জানা রয়েছে। আমরা সেই আন্দোলন চালিয়ে যাব জনগণকে সাথে নিয়ে, এবং এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার, ভোটারবিহীন সরকারের পতন অবশ্যই ঘটাবো।